আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে 5 তারিখ সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে সকালে এখন 9:30 মতো বাজে, ঘুমাচ্ছিলাম, উঠেছি এখন। এদিকে শাশুড়ি মা সবজি টবজিগুলো কেটে রেডি করছে, আমরা ঘুমাচ্ছিলাম বলে। তো এই যে উঠলাম, এবার বিছানা টিছানা তুলবো, তারপর চায় নাস্তা করব। তো ছেলে আজকে 11টা থেকে স্কুল, ছেলেও শুয়েছিল আমার সঙ্গে। বাবু তো রাত্রে অনেক জাগিয়েছে, তাই আজকে একটু সকালে ঘুমাচ্ছিলাম, নাহলে উঠেই পড়ি। তো এই যে এখানে আমার সাহিল হেল্প করছিল বিছানা তোলার কাজে আমাকে, আমি হ্যাট হতে পারছিলাম না, তো আমাকে হাতে নিয়ে দিচ্ছিল, সব কিছু করে দিচ্ছিল হেল্প। তো আমার ছেলে কিন্তু খুবই সোনার ছেলে। এখানে ছেলেকে ছোট ছোট ভাইকে ওকে দিলাম, সাহিলকে, যে তুমি একটু ধরে বসো, আমি খাট থেকে সব কিছু নামিয়ে একদম ভালো করে পরিষ্কার করে ঝেড়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিই। তো এই জন্য বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এই যে ছেলেকে শুইয়ে দিয়েছি বিছানায়। তারপরে আমরা এবার ঝাড়ু টাড়ু ঘরটা আমি মেরে নেবো, তারপর মুখ ধুয়ে তারপরে চা নাস্তা করব। তো 10টা বেজেই গেছে প্রায়। হাজব্যান্ডও আজকে ডিউটিতে গেছে। হাজব্যান্ডের তো কাজের চাপ আছে একটু, তো বললো আমি 11টার সময় বেরিয়ে আসবো 2-3 ঘন্টার জন্য, তারপরে আবার এসে আমাকে ডাক্তারখানা থেকে দেখিয়ে তারপর আবার যাবে ডিউটিতে। তো লাঞ্চ করেই যেতে বলেছি, তো তার আগে রান্নাবান্নাগুলো করে নেবো ডাক্তারখানা যাওয়ার আগে। তো এখানে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়ে মুখ হাত ধুয়ে নিয়ে যে চা নাস্তা করে নিচ্ছি আমি আর ছেলে। খাড়ি দিন ওকে।
सुनो ना, पिछली बार तो ज़्यादा पूरी दिया था, टिफिन में रख दिया था, अभी भी टिफिन में ही है।
আচ্ছা,
मैंने स्कूल में थोड़ा खाया था पर अभी भी बचा।
তো চা খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে শাশুড়িকে বললাম বাবুকে একটু ধরতে, বাবু উঠে পড়েছিল, বাবুকে খাইয়ে দিলাম। আমি বললাম যে রান্নাটা আমি করে নিচ্ছি। তো এখানে রান্না আজকে কি কি হবে দেখুন। আজকে রান্না হবে মাছের ঝোল করব, মাছ আছে। তো এখানে যে পটল কেটে রেখেছে, পটল আলু দিয়ে মাছের ঝোল করব। আর পুঁই শাক এনেছিল হাজব্যান্ড, পুঁই শাক দিয়ে রুই মাছের মাথাগুলো দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করে নেব। আজকে দুটোই তরকারি করব, বেশি করব না। তো মাছগুলো তো ফ্রিজের মধ্যেই আছে, মা এখনও বের করেনি। ফ্রিজ থেকে বের করে মাছগুলো রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে, নাহলে তো বরফ হয়ে আছে। দেখি এই যে ফ্রিজ থেকে মাছগুলো আমি বের করে নিচ্ছি।
এখানে 4 পিস মাছ আছে, বড় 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 পিস আছে, 4 পিস মাছ, আর দু পিস মাথা আছে দুটো। তো মাথাটা দিয়ে পুঁই শাকটা দিয়ে হবে, আর 4 পিস মাছ দিয়ে তরকারিটা করব, ঝোলটা করব। তো মাছগুলো আমি ভিজিয়ে দিলাম। পানি চালু হয়ে গেল আবার, সারা দিন ঝরছে। ভাইয়ের কাছ থেকে আর সরতে মন যায় না। হ্যাঁ।
मेरा भाई बहुत गोलू।
হ্যাঁ। হ্যাঁ। तेरा भाई बहुत क्यूट है।
हाँ।
ওকে তুলিস না বাবু। কেমন শুয়ে আছে দেখুন। ও তো সাহিল একদম বড় ভাইয়ের মতো একদম ভাইকে আগলে রেখেছে। যতটুকু ঘরে থাকে শুধু ভাইয়ের কাছেই। ঘুমাচ্ছে এখন। ওই যে বন্ধুরা, রান্নাটা চাপিয়ে দিয়েছি, পুঁই শাকের রান্নাটা করে নিচ্ছি। এখানে দেখি, আজকে তো সেলাই কাটতে যাব, তো হাজব্যান্ডও আসবে ডিউটি থেকে, এসে আমাকে ওখানে হসপিটালে নিয়ে যাবে। 11টার সময় আসবে একবার, তারপরে এসে আবার দুপুরে লাঞ্চ করে খাওয়া দাওয়া করে তারপর আবার যাবে। তো এই জন্য আমি রান্নাটা বসিয়ে দিলাম। ছেলেও স্কুল যাবে, শনিবার আজকে 11টা থেকে স্কুল। এখন বসে আছে ওর ভাইয়ের কাছে। তো এই যে রান্না বান্নাগুলো দেখি করে নিই টুকটাক। এই যে এখানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করিয়ে দিই আমি, তারপরে যাব হসপিটালে। এখানে ছেলে স্কুলে যাবে, রেডি হচ্ছে, কিন্তু খুব বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন, প্রচুর বৃষ্টি হচ্ছে। ছেলে, बाबू तू रेनकोट पहन के जाना, बहुत बारिश हो रहा है, भीगना नहीं। কত বৃষ্টি হচ্ছে দেখুন, এখন 10:30 বাজে। আমি ডক্টরখানায় যাব, কিভাবে যাব সেটাও চিন্তা। এই যে মাছের ঝোলের জন্য পটলগুলো হালকা ভেজে নিলাম, এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি। পুঁই শাক রান্নাটা আমার অলরেডি হয়েই এসেছে, বাস একটুখানি ওপরে কচি কচি পাতাগুলো দিয়ে দিলাম। ছেলে স্কুলে চলে গেল। বৃষ্টি হচ্ছে, কি করে হসপিটাল যাবো বলুন তো, ভিজে ভিজে, তাই না? প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
ছেলে তো গেল গাড়িতে, তাও ভিজে যাবে, তাও ভিজে যাবে কি বলতে পারছি না। ছেলেদের রেনকোট পরে গেল না, ছাতা নিয়ে গেল। এত বদমাইশ, কথা শুনছে না। রিচার্জ শেষ হয়ে যেতে পারে জানেন, আপনার ছেলেকে বলতে হবে যে নিচে লেখা উঠছে না, ওই জন্য দিচ্ছে যে আপনার আর সার্ভিস ইয়ে হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমরা শাশুড়ি বউয়ে খালি টিভি দেখে টাইম পাস করছি, কি আর করবো। আর আমার শাশুড়ি তো হিন্দি বুঝতে পারে না, কোনো চ্যানেল, বাংলা চ্যানেল রিচার্জ করা হয়েছে সেই জন্য। যন্ত্রণা হচ্ছে কেন কি জানি, এই ঠান্ডা লেগেছে, কালকে মাথায় লেগেছে, হ্যাঁ, ওই জন্য মাথা যন্ত্রণা হচ্ছে। আমার ছেলের স্টাইলের ঘুম দেখুন। এখন থেকে কেউ বলবে 10 দিনের বাচ্চা, বলুন মা কেমন স্টাইলের ঘুম দিচ্ছে দেখুন খালি। দেখি তরকারিটা, আমার তো রান্নাটা হয়েই গেছে। হ্যাঁ, এখানে তো পুঁই শাকের তরকারিটা করে নিয়েছি, আর এখানে মাছের ঝোলটাও হচ্ছে, বাস হয়েই এসছে আমার। হয়ে গেলে আমি এদিকে রেডি হয়ে বসে থাকবো, হাজব্যান্ড আসবে, বেরিয়ে পড়বো। ছেলেও ঘুমাচ্ছে, আমার রান্নাবান্নাগুলো ওইদিকে হয়ে যাচ্ছে, তারপরে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা 11:46 বাজে, হাজব্যান্ড চলে এলো, হসপিটালে যাব। বাবুকেও আমি রেডি করে নিয়েছি, সব কিছু রেডি। আমার ফাইলটা কোথায় গো? হসপিটালেই আছে? হ্যাঁ, তো এখান থেকে কিছু নিয়ে যেতে হবে না? হ্যাঁ ঠিক আছে। তো এই যে হাজব্যান্ড ভিজে গিয়েছিল পুরো, রেডি হচ্ছে। যা বৃষ্টি হচ্ছে না, কি করে যাবো গো পানিতে ভিজে ভিজে। হ্যাঁ, গাড়িটা এই গেটের কাছে নিয়ে আসবে। হ্যাঁ, বোরখা পরবো? ঠিক আছে, তা রেডি হয়ে নি। পাপা এসে পড়েছে তো, দেখছে গো, দেখো সে দেখছে। ঘর থেকে ঘুমাচ্ছে, বাইরে বেরিয়ে একটুও জাগেনি। ডাক্তারখানাতে বসেছিলাম, একটুও জাগেনি। আর পানিতে যেন কিছু ভালো লাগছে না বাপরে। হ্যাঁ, গামলাটা রাখতে হবে চারিদিকে, কি করে সব শুকাবে কিছু ভেবেই পাচ্ছি না। তো বন্ধুরা এই যে ডাক্তারখানা থেকে এলাম, বাবুর জন্য প্যাম্পাস নিলাম, এখানে সব ওষুধপত্র সব আছে। আর এই যে দেখুন ঘুমাচ্ছে কেমন। ম্যাডামটা ফটো নিল, সেলাইটা কেটে দিল, ভালো করে ওখানটা ইয়ে করে দিল, একটু হাওয়া খাওয়াতে বলছে।
খেয়েই চলে যাবে হাজব্যান্ড। ওটা এই দিকটায় খাটের তলায় ঢুকিয়ে দাও। এই যে হাজব্যান্ড চলে যাবে ডাক্তারখানা থেকে, তো ডাক্তার দেখিয়ে চলে এলাম। খাওয়া দাওয়া করবে, 1টা বেজে গেছে, খেয়ে দেই হাজব্যান্ড আবার চলে যাবে। তো আমিও খেয়ে নেব। তো বৃষ্টির কারণে দেখুন সব ঘরের মধ্যেই শুকাতে দেওয়া হয়েছে, কি অবস্থা, কিচ্ছু ভালো লাগছে না। সব ঘরের মধ্যে কেমন সব ঝুলছে।
দুজন ভাবছে না,
আমরা ডাক্তারখানায় যাওয়ার আগে খেয়েছি।
খেয়ে নিয়েছি, এখন খেতে পারি।
তো পাতলা করে মাছের ঝোল আর পুঁই শাকের তরকারি করেছি, দেখেছেন। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো ভাত খেয়ে ঘরে, ঘরের খাওয়া একটা তৃপ্তি আলাদা।
ঘরে একটা মজা আলাদা না, আর এই বয়সে
আমি ওই জন্য তো বললাম যে সকাল করে আসবে ডাক্তারখানা থেকে এসে তারপর খাওয়া দাওয়া করে চলে যাবে আবার। আমার বাবু এখনো ঘুমাচ্ছে।
কালকে
আমাদের খাওয়া দাওয়া হলো এই দুপুরে। সাহিল তো আসবে 2টো 2:30টায় আসবে, এসে খাবে কি দেখুন, এসেই চলে যাবে মাদ্রাসায়। এমন ছেলে আমার।
ওই দুটো খাইনি, খাইনি তো,
হ্যাঁ চলে যাচ্ছ?
যাব।
আরে খেয়েছো 2 মিনিট তো বসো ইয়ার।
আসলে কাটা পড়া, কাটা পড়া।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওইটা সরিয়ে দাও। দেখুন বাপ বেটার
বাবা কি
মলমটা খালি কবার দিনে দুবার না তিনবার লাগাতে বললো? হ্যাঁ দুবার, সকালে আর রাত্রিরে লাগালেই হবে, তাই না বলো?
দুবার। বাবু ঘুমোচ্ছে তাহলে।
হুম,
মলমটা লাগালে।
দিয়ে ওইখান থেকে রেনকোটটা নিয়ে নিও কিন্তু। হ্যাঁ বলে দাও ফোন করে আগে যে হাজবেন্ড চলে
হ্যাঁ বলো। চলো আসছি তাহলে।
হ্যাঁ
যাচ্ছে, যাও। কখন আসবে তাহলে রাত্রিরে?
হ্যাঁ,
দেখি রাত্রিরে কখন আছে, নাইট হতে পারে।
ও নাইট হতে পারে, ঠিক আছে যাও। হ্যাঁ উঠবে না ও।
আমার ওই ঘুমের বড়ি উঠে এনে দিস না,
কোনটা ফটো তুলে পাঠাও তোমার?
আচ্ছা পাঠাচ্ছি।
সেই খুব বিরাজ করলে গো তুললে।
হ্যাঁ ফটো তুলেছি। আচ্ছা যেটা ঘোর হয় যে ওষুধটা, ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
ওটা পাঠিয়েছি তো, তুমি পাঠাইনি?
আরে বড়িটা পাঠাও না।
আচ্ছা ঠিক আছে পাঠিয়ে দিচ্ছি। চলো তাহলে।
হ্যাঁ।
এই যে হাজব্যান্ড চলে গেল, এবার আমরা খাওয়া দাওয়া করেছি তো এবার ঘুমাবো একটু, বাবু ঘুমাচ্ছে। হাজব্যান্ড চলে যাওয়ার পর আরও জোরে বৃষ্টি চালু হয়ে গেল। দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে।
কত জোরে বৃষ্টি হচ্ছে খালি দেখুন, এত জোরে বৃষ্টি হচ্ছে। অল্প একটুখানি ইয়ে নিন একটা কিছুতে। তো আজকে রুটি করা হয়ে গেল বন্ধুরা, রুটি করলাম, একটু পরাঠাও করলাম, এখানে সব করে রেখেছি। রাত্রে সবাই আজকে রুটি খাওয়া হবে। মা আপনি চা দিয়ে রুটি খাবেন, তরকারি দিয়ে খাবেন না?
না না।
ও ঠিক আছে, তাই খাবেন। তো এই যে রুটি করা হয়ে গেছে। এখন তো সন্ধে 7টা, 7:30 বাজে। বাবু ঘুমোচ্ছে, আমি করলাম রুটিগুলো সব করে এই যে এবার একটু বসবো। ছেলে তো পড়তে গেছে, বাইরেও বৃষ্টি হচ্ছে খুব, যে দেখতে পাচ্ছেন। ছেলেও এসে খাবে, নাস্তা করবে, রুটি যদি খায় চা দিয়ে খাবে। আমি করে নিলাম রুটিগুলো সব, মা আটাটা মেখে দিয়েছিল, আমি করলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।